হ্যালো এভরিওয়ান, চলুন আপনাদের সাথে কি কি রান্না করলাম সেটা শেয়ার করি। তো গতকালকে আমি খিচুড়ি রান্না করেছিলাম বৃষ্টির দিন দেখে, আজকেও বৃষ্টির দিন, তবে সকাল সকাল আবহাওয়াটা ভালো ছিল, বিকাল দিক দিয়ে বৃষ্টিটা হয়েছে আর কি, এখনো বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমি প্রথমে বসিয়ে দিলাম বুট ভাজি, বুট ভুনা আর কি। তো বুটগুলো অনেকদিন ধরে একটা পোটলাই ছিল ফ্রিজের মধ্যে, এক প্যাকেটে ছিল, অনেকদিন ধরে গড়াগড়ি খাচ্ছিল, ভাবলাম যে এটা এখন শেষ করতেই হবে। তো ঘরে মুড়ি ছিল না, তবে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আর কি ভুনা করে খেয়েছি, তবে ভালো লেগেছে, অনেকদিন পরে খেয়েছি তো। তো যাই হোক, অন্য দিক দিয়ে আমি কী কী প্রিপারেশন নিচ্ছি রান্নার জন্য সেটাও আপনাদের সাথে জাস্ট শেয়ার করে দিলাম। ভাত বসিয়ে দিলাম এক চুলায়, অন্যদিক দিয়ে ইন্ডাকশানে বসিয়ে দিলাম ডালটা। ডাল বসিয়ে তারপর লতিটি আমি নর্মালি লবণ দিয়ে মাখায় বসায় মানে রাখি আর কি। অনেকক্ষণ লবণ দিয়ে মাখায় রাখলে গলায় যে ধরা ভাব সেটা যায়গা। অনেকে আবার সিদ্ধ করে নেয়, আমি আবার সিদ্ধ করি না। তো লতিগুলা মানে একেবারেই দেশি লতি, চাষ করা লতি না, খেতে অনেক স্বাদ লেগেছিল। আর লতি নর্মালি শুটকি দিয়ে খেতেই ভালো লাগে। অন্য দিক দিয়ে আমি হাঁসের মাংস রান্না করব। হাঁসের মাংসটা অলরেডি আমি বসিয়ে দিলাম সব ধরনের মশলা কষিয়ে। এই হাঁসের মাংসটা আম্মা দিয়ে দিছে আর কি, গ্রাম থেকে কিনে। ওনার মেয়ে জামাই খাবে, অনেক দিন ধরে যায় না, বলতেছিল যাবে যাবে, এইবারও সুযোগ হয়ে ওঠে না যাওয়ার জন্য। তো ভাবলো যে একটা হাঁস খেতে পছন্দ করে, হাঁসের মাংস, তো হাঁস দিয়ে দিয়েছে আর কি, এটা কিনে দিয়েছে। আম্মা আবার হাঁস পালে না, মুরগি আছে, তো ঘর থেকে আবার একটা মুরগিও দিয়ে দিয়েছে ওনার জন্য। যাই হোক, কোনো একটা ভিডিওতে হয়তো বা আপনাদের সাথে জাস্ট শেয়ার করেছিলাম। এদিক দিয়ে আমার মাংসটা মানে পুরোপুরিভাবে কষানো শেষ। হাঁসের মাংস যেহেতু একটু সিদ্ধ হতে সময় নেয়, শক্ত শক্ত থাকে, তাই অনেকটা সময় নিয়েই সিদ্ধ করা লাগে। তো আমি অনেকটা সময় নিয়েই মশলাটা কষিয়েছি, স্কিপ করে করে আপনাদের সাথে জাস্ট শেয়ার করে নিচ্ছি আর কি। তো আমি লাস্ট পর্যায়ে কলিজাটা দিয়ে তারপর পানি দিয়ে বসিয়ে দিলাম, কারণ আমি সবসময় কলিজাটা সবার শেষেই দেই, যে কোনো মাংসের কলিজাই সবার শেষে দেই, কষানোর মধ্যে দেই না, তা না হলে মাংসটা কালো হয়ে যাওয়ার চান্স থাকে বেশি। তো যাই হোক, অন্য দিক দিয়ে আমার লতিটাও হয়ে গেছে, দেখতেই পারতেছেন। দেশি লতি খেতে অন্যরকমই একটা স্বাদ, আর শুটকি দিয়ে বরাবরই ভালো লাগে, চিংড়ি দিয়েও ভালো লাগে। তো আমি চিংড়ি দিয়ে কিছুদিন আগে রান্না করেছিলাম, তাই আমি এখন শুটকি দিয়েই রান্না করলাম আর কি। তো শুটকি দিয়ে খাবে বলছে, তাই শুটকি দিয়ে রান্না করলাম, যেহেতু মাংস রান্না করতেছি তাই শুটকিটাই বেশি প্রয়োজন মনে করেছি আর কি। তো যাই হোক, এদিক দিয়ে দেখতেই পারতেছেন আমার মাংসও প্রায় মোটামুটি কাঁচা হয়ে গেছে, প্রায় হয়েই গেছে, পানিও শুকায় গেছে। এখন আরেকটু পানি শুকাবে। আমি এটাকে একেবারেই ভুনা ভুনা কষা কষা করেছি, ঝোল রাখিনি আর কি, ঝোলটা শুকিয়ে ফেলছি। তবে খেতে খুব স্বাদ হয়েছিল। আমি তেমন একটা পছন্দ করি না, তবে খেয়েছি, ভালো লাগছে এক কথায়। অনেকদিন পর খেলাম, ভালো লাগলো আর কি। মানুষ কেন যে নীলা মার্কেটে যায় এত টাকা দিয়ে হাঁসের মাংস খাইতে, আমি বুঝি না। আমার কেন জানি হাঁসের মাংস তেমন একটা মজা লাগে না, মোটামুটি মজা লাগে এই আর কি। তো যাই হোক, নীলা মার্কেটে না গিয়ে আমার কাছে মনে হয় যে যেই পরিমাণ টাকা দিয়ে নীলা মার্কেটে গিয়ে খাবে, সেই পরিমাণ টাকা দিয়ে মাংসটা কিনে এনে ফুল ফ্যামিলি খাওয়া আমার কাছে খুব বেটার মনে হয়। যাই হোক, এটা আমার ব্যক্তিগত মতামত থেকে বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।